মুলদ সংখ্যা ও অমূলদ সংখ্যা নির্ণয়। এই মুলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা এ থেকে কিন্তু আপনার বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায়, এমনকি বিসিএস এও কিন্তু প্রতি বছর একটা না একটা প্রশ্ন থেকেই থাকে। দেখেন খুব সহজে কিভাবে ছোট্ট একটা টেকনিক খাটিয়ে মুলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা নির্ণয় করবেন। এর জন্য আমাদের দুইটা কথা মনে রাখতে হবে, অর্থাৎ দশমিকের পর যদি ডিজিট রিপিট হয়, অর্থাৎ একই সংখ্যা যদি বারবার আসে, তাহলে বুঝে নিতে হবে ওইটা আমাদের মুলদ সংখ্যা। আর দশমিকের পর যদি ডিজিটগুলা রিপিট না হয় তাহলে হবে ওইটা অমূলদ সংখ্যা। এই দুইটা কথা যদি আমরা মনে রাখতে পারি তাহলে কিন্তু খুব সহজেই এই টিকগুলার উত্তর আমরা দিয়ে দিতে পারবো। যেমন নিচের কোনটি মুলদ সংখ্যা, আমাকে এই চারটা অপশন দিয়ে দিচ্ছে, বলছে কোনটি মুলদ সংখ্যা। আমরা কি জানি যে মুলদ সংখ্যা হবে দশমিকের পর যদি সংখ্যাটা বারবার রিপিট হয়। প্রথমটায় কি আছে, কতে অন অন দশমিক six eight six five six, অর্থাৎ মানগুলো কিন্তু এলোমেলো আছে। প্রথমে সিক্স আছে, তারপর এইট আছে, তারপরে আবার সিক্স, তারপর ফাইভ, তারপর সিক্স, অর্থাৎ দশমিকের পর কিন্তু সংখ্যা রিপিট হয় নাই, একটার পর আর একটা আসছে, তার মানে এটা হবে না। খ নাম্বারটা কি আছে, অন দশমিক five eight one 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 three, অর্থাৎ কোনোটার সাথে কিন্তু কোনোটার একই ডিজিট বারবার আসে নাই, উল্টাই পাল্টাই আসছে, তাহলে এটাও হবে না। গ নাম্বারটা কি, two point three six five seven three, অর্থাৎ আপনার প্রথমে আছে থ্রি, তারপর সিক্স, তারপর ফাইভ, একই ডিজিট বারবার কিন্তু আসে নাই, তার মানে এটাও হবে না। পরেরটা দেখেন কি আছে, zero point six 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 six, অর্থাৎ একই ডিজিট বারবার আসছে। তাহলে আমরা কি পড়ছিলাম যে দশমিকের পর যদি ডিজিট রিপিট হয় তাহলে সেটা হবে মুলদ, তাহলে ঘ নাম্বারটা হবে এইটার উত্তর। সেম ভাবে দেখেন নিচের কোনটি অমূলদ সংখ্যা, আমাকে যদি অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলে, আমরা কি জানি যে ডিজিট যদি রিপিট না হয়, অর্থাৎ ওলট পালট যদি আসে। প্রথমটায় ক নাম্বারে কি আছে, অন দশমিক অন অন অন, অর্থাৎ একই ডিজিট বারবার আসতেছে, তার মানে এটা হবে না। সেম ভাবে এটা কি আছে, অন দশমিক ওয়ান জিরো, অর্থাৎ প্রথম পরে আছে দশ, আবার দশ, আবার দশ, আবার এরকম দশই আছে, অর্থাৎ একই ডিজিট বারবার আসতেছে, এটাও হবে না। গ নাম্বারটা কি দেখেন, অন দশমিক একশো, আবার আছে একশো, আবার আছে একশো, অর্থাৎ একই ডিজিট বারবার রিপিট হচ্ছে, তার মানে এটাও হবে না। ঘ নাম্বারে কি আছে দেখেন, অন দশমিক প্রথমে আছে দশ, তারপর আছে একশো, তারপর আছে এক হাজার, অর্থাৎ আলাদা আলাদা ডিজিট আসছে। তাহলে আমরা বলেছিলাম কি যে মূলদ সংখ্যা হবে দশমিকের পর যদি ডিজিট রিপিট না হয়, তাহলে এটার উত্তর হবে ঘ, অর্থাৎ একই ডিজিট বারবার আসে নাই। সেম ভাবে দেখেন নিচের কোনটি অমূলদ সংখ্যা, আমাকে এটা থেকে অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলছে। অমূলদ সংখ্যা সম্পর্কে আমরা জানি কি যে ডিজিট রিপিট হবে না, এইটাই ডিজিট বারবার রিপিট হয়েছে, এখানেও ডিজিট বারবার রিপিট হয়েছে, এখানেও হয়েছে, কিন্তু দেখেন এখানে কিন্তু এলোমেলো আছে, তাহলে এইটার উত্তর হবে এইটা।